আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করুন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর Ripon Cross আমার ফেসবুক পেজ, এটাকে আপনারা ফলো করে রাখবেন। ইংলিশ শেখার দরকার। ইংলিশ না শিখলে আপনি স্মার্ট হতে পারবেন না। ইংলিশ শেখার আগে আপনাকে গ্রামার শিখতে হবে অবশ্যই। অ্যাডজেক্টিভের প্রকারভেদ: adjective of quality, adjective of quantity, adjective of number, interrogative adjective, pronominal adjective, exclamatory adjective, emphasizing adjective. Noun adjective: কোনো নাউন আরেকটি নাউনের পূর্বে বসে, তাকে মডিফাই করলে পূর্ববর্তী নাউনটিকে নাউন অ্যাডজেক্টিভ বিবেচনা করা হয়। X my sister is a school teacher. Pronoun adjective: কোনো প্রোনাউন আরেকটি নাউনের পূর্বে বসে, তাকে মডিফাই করলে প্রোনাউনটিকে প্রোনাউন অ্যাডজেক্টিভ বিবেচনা করা হয়। Example, this is my book. Not of to be confuse. This book is yours. This book is your pronoun. Which book do you want? Adjective. Which is your book? Pronoun. This is my book? Adjective. This book is mine? Pronoun. Pronoun এবং অ্যাডজেক্টিভ উদাহরণমূলক পার্থক্য। অ্যাডজেক্টিভ সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিয়মাবলী। Rule 1, adjective are words that are used to modify noun and or pronoun. অর্থাৎ অ্যাডজেক্টিভ হলো সেই সব শব্দ যা সবসময় নাউন ও প্রোনাউনকে মডিফাই করার জন্য ব্যবহৃত হয়। Depression is often hereditary. বিষণ্ণতা প্রায় বংশগত কারণে হয়। Still waters run deep. স্থির পানি গভীরে যায়। নাউন অ্যান্ড প্রোনাউনের পর যদি নাউন থাকে তবে আগের নাউন ও প্রোনাউনকে অ্যাডজেক্টিভ বলা হয়। আবার অ্যাডজেক্টিভের পরে নাউন থাকলে ওই অ্যাডজেক্টিভ এর আগে আর্টিকেল বসে। The manufacturer should fix the market price of the product. উৎপাদনকারীর উচিত পণ্যটির বাজার দর নির্ধারণ করা। This is an accounting book. Rule 3, adjective always maintains a definite order. অর্থাৎ অ্যাডজেক্টিভ সবসময় একটি নির্দিষ্ট অর্ডার মেনে চলে। এই অর্ডারটি হলো adjective order, determiner, modifier, a plus head word, DMC. Determiner, head ওয়ার্ডের আগে যে বসে, যে ওয়ার্ড হেড ওয়ার্ডকে নির্দিষ্ট করে বোঝায় তাকে ডিটারমাইনার বলে। মডিফায়ার, যে ওয়ার্ড হেড ওয়ার্ডের আগে বসে, হেড ওয়ার্ডে দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে মডিফায়ার বলে। হেড ওয়ার্ড, যে ব্যক্তি বস্তু নিয়ে আলোচনা করা হয় তাকে হেড ওয়ার্ড বলে। এই পর্যন্ত পড়ালাম।
আপনারা এটা বাড়ির সাথে প্র্যাকটিস করবেন আর দুজনের মধ্যে কনভারসেশন করবেন। বন্ধুরা, গ্রুপ ওয়ার্ক করবেন। এইভাবে ইংলিশ শিখতে হয়। ইংলিশ আপনার ইংলিশ মুভি দেখবেন, তারপরে অবশ্যই ভালো মুভি, তারপরে হচ্ছে ইংলিশ নিউজ পেপার পড়বেন, ইংলিশ ম্যাগাজিন দেখবেন, ইংলিশ নিউজগুলো দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা ইংলিশের ভাষাটাকে আয়ত্ত আনতে পারবেন, অনর্গল মানে গড় গড় করে ইংলিশ বলতে পারবেন। ধন্যবাদ।